নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। কাল ছিল আমার ভাইজির বৌভাত, তা আজকে আমি ভিডিওটা ছাড়ছি। আর বৌভাতে যাব বলে বিকালের দিকে আমি একটু দাদার বাড়ি যাই, গিয়ে দেখি সুন্দর করে সব কিছু গোছানো হয়ে গেছে। একেবারে চারটে বাজে, সব কিছু রেডি, সুন্দর করে ফল, মিষ্টি, জামা কাপড়, সবজি সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর ছটার মধ্যে গাড়ি আসার কথা বাড়ির এখানে, তা আমরা ছটার সময় গাড়ি আসার পর সাড়ে ছটায় বেরোই আর নটার মধ্যে আমরা টালিগঞ্জে পৌঁছে যাই। টালিগঞ্জে হয়েছে ভাইজির বিয়ে। এত সুন্দর এদের সব কিছু সাজানো গোছানো, দেখুন প্যান্ডেলটার কাজ অনেক সুন্দর। আমরা আস্তে আস্তে যখন ভিতরের দিকে যাই, যেখানে বিয়ে হয়েছে সেখানে একটা মন্দির আছে, মানে কালী মন্দির আছে আর লজটার ভিতরেই। তা ওখানে আমরা একটু মাকে দর্শন করি আর ভাইজির সঙ্গে কয়েকটা ছবি, একটু গল্প আড্ডা করে আমরা এখন একটু স্টার্টার কাউন্টারে যাই। সেখানে একটু ক্রিসপি বেবিকর্ন আর ছিল চিকেন সাটে। খাওয়া দাওয়া করে আবারও একেবারে মেন কোর্সে চলে যাই। নিয়ে নিলাম একটু ডাল মাখানি, বেবি নান আর একটা নিয়েছি চপ। এগুলো খাওয়ার পর আমি একটু নিয়েছিলাম জিরা রাইস আর মাটন খাসা। এখানে বসে খাওয়ার জায়গাটা খুব কম, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি। আরও অনেক রকম পাদ হয়েছে যেটা মামিমা খাচ্ছে, সেইটার মধ্যে ছিল চিকেন ছিল আর বড় বড় কাতলার পিস, যেগুলো আমি একটাও খাইনি, শুধু ওই যে মাটন আর একটু রাইস খেয়েছি, আর অন্য কিছুই খাওয়া হয়ে ওঠেনি। এদিকে ছিল ভেজের আইটেম, ভেজেও যে পনিরের চপ ছিল আর ওই ডাল মাখানি, আর ছিল জিরা রাইস, তার সঙ্গে ছিল ফুলকপির রোস্ট আর পনির, মটর পনির বানিয়েছে, খুবই সুন্দর নাকি খেতে এগুলো। সবাই সুন্দর করে খাওয়া দাওয়া করে আমি পাঁচ দশ মিনিট পর নিলাম আর একটা প্লেট, যেটা চাটনি, পাঁপড়, মিষ্টি খাবো বলে। আর খুবই সুন্দর এই এখানকার মিষ্টিগুলো। আমি সন্দেশটাও টেস্ট করেছি, অনেক সুন্দর সন্দেশের টেস্টটা ছিল, অল্প মিষ্টি, খেতেও দারুণ লাগলো। তারপরে মনে হলো আর একটু আপনাদেরকে সব কিছু শেয়ার করি। আর এখানে রয়েছে স্যালাড কাউন্টার। স্যালাডে অনেক রকম জিনিস রয়েছে যেগুলোর নাম কিন্তু একটাও লেখা নেই, যার জন্যে আমিও কিছু বলতে পারলাম না, শুধু দেখালাম। অনেক রকম স্যালাড ছিল। আমরা স্যালাড মানে পেঁয়াজটা আর পেঁয়াজ, টমেটো, গাজর এগুলোকেই ভুলে থাকি, শসা। এখানে আরও অনেক রকম ছিল। আর দেখুন প্যান্ডেলের ডেকোরেশনটা অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর ছিল। চারিদিকে লোক গিজগিজ করছে। আমি আবারও পাঁচ দশ মিনিট ঘোরাঘুরি করে সব কিছু আপনাদেরকে শেয়ার করে দিলাম। সবাই সব যে যার মতো খেয়ে চলেছে। তারপরে আমার মনে হলো খাবারটাকে একটু হজম করতে হবে, তাই একটু জলজিরা খাবো বলে আমি এদিকটা চলে আসি। জলজিরাটাও ছিল অনেক সুন্দর, অনেক রকম ফ্লেভারের ছিল। আমি যদি জলজিরা যেটা হয় সেই কালারের ফ্লেভারটাই নিয়েছি, জিরার যে ফ্লেভার সেটাই নিয়ে একটুখানি খেয়ে নিলাম। তারপরে একটু পিছন দিকটা আমাকে দেখালাম, দেখুন কেমন আমার সাজগোজটা হয়েছে একটু কমেন্টে জানাবেন তো। আর তারপরে ভাইজির বাড়িতে একটু চলে এলাম, একেবারে লজ থেকে দুই এক মিনিটের রাস্তা। গিয়ে দেখি বাড়ির খুব সুন্দর ডেকোরেশন করা আছে বিছানাটা। তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম। কেমন হয়েছে ভিডিওটা?